ঢাকা সিটি কর্পোরেশন দক্ষিণের মেয়র প্রার্থী ইসরাক হোসেন সাহেব, তিনি ইলেকশন নির্বাচন ট্রাইব্যুনালে মামলা করেছেন। সেই মামলায় সাক্ষী প্রমাণ নিয়ে তাপসের যে নির্বাচিত সেটা বাতিল করেছে আদালত। পাশাপাশি ইশরাককে ঢাকা সিটি কর্পোরেশন দক্ষিণের মেয়র হিসেবে ঘোষণা করেছে এবং আদালত এটাও নির্দেশ দিয়েছে দশ দিনের ভিতর নির্বাচন কমিশন যেন গেজেট প্রকাশ করে। নির্বাচন কমিশন তারা নিজের কমিশন ইন্ডিপেন্ডেন্ট বডি সাংবিধানিকভাবে, তারপর তারা তাদের একটা চিঠি উল্লেখ করেছি আমরা, গত পরশু উল্লেখ করেছি যে একটা চিঠি তারা দেখিয়েছে যে তারা আইন মন্ত্রণালয়ের মতামতের জন্য চেয়েছিল, আইন মন্ত্রণালয় কোনো মতামত দেয়নি। তবে একটা প্রেস ব্রিফিংয়ে দেখেছি মাননীয় আইন উপদেষ্টা বলেছেন এটা নির্বাচন কমিশন স্বাধীন, তারা সিদ্ধান্ত নেবে, আইন মন্ত্রণালয় থেকে কোনো ওপিনিয়ন দেবো না। তারপর নির্বাচন কমিশন সার্বিক বিবেচনা করে তারা গেজেট প্রকাশ করেছে। আইন অনুযায়ী গেজেট প্রকাশের বিরুদ্ধে শপথ দিতে সরকার বাধ্য, কিন্তু সরকার শপথ দিতে গড়িমসি করছিল। সরকার দেখাচ্ছিল যে হাইকোর্টে একটা মামলা পেন্ডিং আছে, কোথাকার কে মামলা করছে এটাই না, সরকারের যদি কোনো না থাকে, যদি না থাকে এটা তো সরকারের কোনো বলার কথা না। যাই হোক, সে মামলার অপেক্ষা করেছে, সে মামলা সামালের খারিজ করেছে, দুই দিন শুনানির পরে তৃতীয় দিন খারিজ করেছে। তার এগেনস্টে ওই অ্যাডভোকেট সাহেব আপিল গেছে, চেম্বার থেকে আজকে ফুল কোর্টে ফিক্স করেছে, গতকাল ছিল। গতকাল শুনানির এক পর্যায়ে মাননীয় সুপ্রিম কোর্টের আপিল ডিভিশন বলছে আমরা নির্বাচন কমিশন যা মেইন ইন্ডিপেন্ডেন্ট বডি সাথে থেকে শুনতে চাই। নির্বাচন কমিশন থেকেও আজকে একজন বিজ্ঞ আইনজীবী অ্যাপিয়ার করেছেন, উনার বক্তব্য রেখেছেন এবং বক্তব্য শুনেছেন, আমাদের একটু বক্তব্য শুনেছেন। আমাদের বক্তব্য আগে শেষ হয়ে গেছিলো এনি কেস। শোনার পরে কোর্ট কোনো স্থগিত দেননি, অর্থাৎ গ্যাজেট গ্যাজেট প্রকাশ গ্যাজেটটা স্থগিত চেয়েছে সেটা সেটা স্টে করেন, স্থগিত করেননি। কোর্ট একটা অবজারভেশন দিয়েছে যে নির্বাচন কমিশন স্বাধীন, যেহেতু সাংবিধানিক প্রতিষ্ঠান, তারাই ব্যাপারে সিদ্ধান্ত নেবে, যাদের সিদ্ধান্ত চূড়ান্ত হবে। আপনারা জানেন নির্বাচন কমিশন অলরেডি আগের চিঠিতে বলেছে যেহেতু we are not we are not the contesting party, অর্থাৎ প্রতিদ্বন্দ্বী প্রার্থী নয় ইলেকশন কমিশন, তারা কোর্টের আদেশ অনুযায়ী গেজেট প্রকাশ করেছে এবং তারা বলেছে আপিল করার আপিল করার জন্য আপিল করার কেন করতে বলছিল স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে, তারা বলছে পরীক্ষান্তে বলছে যে যেহেতু তারা পার্টি না, এখানে ইলেকশন কমিশন কখনোই কন্টেস্ট করে না, পার্টিরা কন্টেস্ট করে নির্বাচন ট্রাইব্যুনাল মামলাগুলোতে, আর আপিল করার জন্য কোনো হেতু নেই, হেতুবাদ নেই, অর্থাৎ কোনো গ্রাউন্ড নেই, তারা আপিল করবে না।
জি হ্যাঁ, আপিল আপিল করবো না। শুধু আজকে যে আদেশটা হলো, মামলাটা তাদের লিভ দেয়নি, লিভ গ্র্যান্ট করে নেই, কোনো স্থগিতাদেশ স্থগিতাদেশ দেয়নি এবং নিষ্পত্তি করেছে। নিষ্পত্তি করেছে বলছে যে নির্বাচন কমিশনই সিদ্ধান্ত চূড়ান্ত হবে। নির্বাচন কমিশন অলরেডি তাদের অভিনন্দন আমরা দেখেছি, তারা আপনি তারা আপিল করেন, তারা আজ স্বীকার করছে। জি, সুতরাং
নির্বাচন সিদ্ধান্ত নেবে, ওনারা তো গেজেটটা প্রকাশ করেছে, কিন্তু শপথ পড়ানোর দায়িত্ব তো ওনাদের না, স্থানীয় সরকারের।
ডেফিনেটলি not. জি,
তাহলে সেটা নির্বাচন কমিশন
নির্বাচন কমিশনের সিদ্ধান্ত চূড়ান্ত বলছে এটা। নির্বাচন কমিশনের সিদ্ধান্ত নিয়ে তারা আগে নিয়েছে, পুনরায় সিদ্ধান্ত দেবে না আমাদের এটা ঠিক আছে। আর তা তো they cannot they cannot back out, they election election commission cannot back out from their earlier opinion.
হবে।
অর্থাৎ আগে যে ওপিনিয়ন দিয়েছে সেখান থেকে তারা সরে সরার তো সুযোগ নাই, সুযোগ নাই। সুতরাং তারা এক সিদ্ধান্ত নিলে শপথ দিতে সরকার বাধ্য হবে আজকে তাহলে। এবং এখন কিন্তু এখন হলো শুধু ট্রাইব্যুনাল নয়, মহামান্য হাইকোর্টের রায়, সুপ্রিম কোর্টের রায় তারা ঠেকাই চেয়েছিল, তারা ইসরাকের শপথ ঠেকানোর জন্য বহুত চেষ্টা করেছিল, সেটা পুরোপুরি ব্যর্থ হয়েছে। এখন নির্বাচন কমিশন এখন যদি আবার সিদ্ধান্ত নেবে, সিদ্ধান্তের আলোকে সরকার শপথ দিতে বাধ্য।
যদি শপথ পুরো লাইনটা একটু বলেন, দুই তারিখের মধ্যে শপথ না পড়ে কি হবে?
দুই তারিখ দুই তারিখে শপথের কথা বলছে বলছে ছাব্বিশ তারিখে, ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছিল শপথ।
দুই তারিখের মধ্যে শপথ না পড়ে, আমি বলছি মেয়াদ মেয়াদের মেয়াদ তো চলে গেছে, এখন কি হবে?
এখন যেটা এটা কোনো সমস্যা নাই, কারণ যদি যিনি নির্বাচিত হবেন উনি যদি ত্রিশ দিনের শপথ না নেয় তাইলে তার পোস্টটা ব্যাকেট হয়ে যাবে, নতুন নির্বাচন হবে বা যেটাই করুক না কেন। কিন্তু এখানে শপথ দেওয়া হয়নি, যারা দিবে পড়াবে তারা শপথ পড়ায় নাই, সুতরাং তার কজ অফ অ্যাকশন রয়ে গেল, তার তার দাবি রয়ে গেল, তার দাবি রয়ে গেল, আইনগত হবে। এবং সরকারের যে লিগ্যাল অব্লিগেশন, সরকার তো সংবিধানের দেশ চালাবে, সরকার তো আইন অনুযায়ী দেশ চালাবে। যদি যদি শপথ না দেয় সরকারের পক্ষ থেকে তারা আইন মানে না, আইনের ব্যর্থ ঘটাইছে, এটা জনসমক্ষে চলে আসবে। তাই সরকার কিন্তু অনেকভাবে ক্ষতিগ্রস্ত হবে। আইনের শাসনের প্রতি সরকার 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 শ্রদ্ধাশীল না, সেটা আসবে। আইনগতভাবে তো অনেক কিছু করতে পারবো সেটা আমরা করে, বাট সরকারের অব্লিগেশনটা, সরকারের পজিশন ক্লিয়ার হয়ে যাবে।
করবেন। নির্বাচন কমিশন তো আগেই গেজেট প্রকাশ করেছে, নতুন করে কি তাদের কিছু করতে হবে নাকি ওইটার প্রেক্ষিতেই মন্ত্রণালয় তার
শুধু নির্বাচন কমিশন আবার হয়তো আজকের আজকের সিদ্ধান্তের আলোকে আবার হয়তো বসবে, বসে তাদের সিদ্ধান্ত, তাদের আগের সিদ্ধান্ত রিয়াম করবে।
যে সিদ্ধান্ত দেওয়া আছে আগে।
তারা কোনো তার ফাইন, আমি তো এটাই বলতে চাচ্ছি আপনাদেরকে, আপনার জিনিসটা একদম ক্লিয়ার, আমি ক্লিয়ার করতে চাচ্ছি। প্রশ্নগুলো তো ক্লিয়ার হবেন না আপনি, আমার উত্তরের মাঝখানে প্রশ্নগুলো ক্লিয়ার হবেন না। নির্বাচন কমিশন শপথ করে না, শপথ করে না, করায় শপথ করায় সরকার। নির্বাচন কমিশন সিদ্ধান্ত দেবে, আগেও সিদ্ধান্ত দিয়েছে যে তাদের আপিল করার কোনো গ্রাউন্ড নাই, তারা আপিল করবে না। এখন মহামান্য সুপ্রিম কোর্ট আপিল ডিভিশন থেকে অবজারভেশন দিয়েছে, নির্বাচন কমিশন স্বাধীনভাবে তারা সিদ্ধান্ত নেবে যে এটা এটা বিবেচনা করবে কি, এবং বিবেচনা করে তারা আবার মতামত দিচ্ছে, সে মতামত পরিপ্রেক্ষিতে আইন অনুযায়ী ইসরাককে শপথ দিতে হবে।
নির্বাচন কমিশন বলছে নতুন করে দেওয়ার আমাদের আগে দেওয়া আছে,
ফাইন, এই তো এই নির্বাচন কমিটি বলে যদি, নির্বাচন কমিটির লয়ার এটা বলছে, ফাইন, নির্বাচন কমিশন যদি বলে যে আগে আমরা নতুন কিছু দেওয়ার নাই, আগের তো আমরা সিদ্ধান্ত দেওয়া আছে, আমরা আপিল করবো না, আমি এটা অ্যাকসেপ্ট।
গেজেট দেওয়া আছে।
সুতরাং এইটা যদি নির্বাচন কমিশন বলে দেয়, যদি আবার বলে দেয় যদি, এটা that will be enough.
Khokon ভাই, খোকন ভাই, খোকন ভাই,
না না, সব সব।
ভাই একটা কোশ্চেন করি।
শপথ নির্ভর করছে নির্বাচন কমিশন যদি তারা বসবে, আবার নতুন করে বসবে, তাদের আলিয়ার যে সিদ্ধান্ত সেটা পর্যালোচনা করবে, আবার যদি একই রকম সিদ্ধান্ত যেটা ওনারা বলছে তাদের নতুন করে কিছু সিদ্ধান্ত দেওয়ার সুযোগ নাই, তাইলে কি হলো, একই কথা যদি বলে যদি সরকারের অব্লিগেশন চলে যাবে তাকে শপথ করানোর জন্য।
খোকন খোকন ভাই একটি শেষ প্রশ্ন, একটি খোকন ভাই একটি শেষ প্রশ্ন। আপিল বিভাগ আজকে ইসির স্বাধীনতা প্রয়োগের ক্ষেত্রে হতাশা প্রকাশ করেছেন, এটি ভবিষ্যৎ রাজনীতির জন্য এবং আগামী নির্বাচনের জন্য বার্তা মনে করেন কিনা?
আমি মনে করি আপিল আজকে আপিল ভ্রমণ appeal supreme court appeal division আজকে কিন্তু আমাদের নির্বাচন কমিশন যে একটা স্বাধীনতা আজকের অবজারভেশনের মাধ্যমে আবার এটা প্রমাণ রিঅ্যাসার্ট করলেন, আবার স্বীকৃতি দিলেন। আমি এটা হতাশার কিছু দেখি না, আমি বরঞ্চ এটা বরঞ্চ নির্বাচন কমিশন তারা দায়িত্বশীল এবং স্বাধীন সত্তা সাংবিধানিক।